আমাদের কিছু মগের কালেকশন আসছে, এগুলো হচ্ছে হিট টেম্পারিং গ্লাস। এগুলোতে হিট প্রুফ, সরাসরি মাইক্রোওভেনে দিতে পারবেন, ওভেনে দিয়ে গরম করতে পারবেন। এটা এরকম ছয়টা গ্রিন টির জন্য বা টি খাওয়ার জন্য, হ্যাঁ এরকম ছোট ছয়টা, একটা এরকম কেটলি, এটাকে বলে টাই গ্লাস। যেরকম এখানে আমার অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। এটা আপনার সম্পূর্ণ মেটালিক, এটার ভিতরে যদি কেউ আপনার ড্রিঙ্কস এর জন্য নেয় সেটাও নিতে পারবে। তারপরে যে এখানে কিছু ছয়টা সেট আসছে, একবারে লেটে অনেক ডিফারেন্ট শেপ, একবারে যারা ডিফারেন্ট শেপ চায় বাঁকা মডেল, যে এরকম প্লেনের ভিতরে গোল্ডেন হোয়াইট, তারপর হচ্ছে রেইনবো কালার।
এই শেপটা কিন্তু অনেক সুন্দর, বাঁকানো একটু,
এই কাপটা এটা আপনার একবারে ক্রিস্টালের লেটেস্ট মডেল, যেটা আপনার উপরে গোল্ডেন করা, টার্কিশ। এগুলো রয়্যাল আলবার্ট বনচানা বলে, যেগুলো ইংল্যান্ডে এক্সপোর্ট হয়, অনেক রাজকীয় অ্যারাবিয়ান, একবার রয়্যাল রয়্যাল মডেলের।
অনেক রাজকীয়।
ডেজার্ট আইটেম দেওয়ার জন্য যে এই বাটিগুলো আছে, এই একটা আছে গোল্ডেনের ভেতরে, এটা খুব সুন্দর। তারপর এই একটা আছে টার্কিশ, এই যে একটা জগ, খুব সিঙ্গেল জগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জিএম ক্রোকারিজে বিভিন্ন ধরনের গ্লাস এবং টিপটের সেট দেখার জন্য। তো চলুন এই গ্লাস এবং টিপটের সেটগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গ্লাস এবং টিপট সেটগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হাবিব ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যে বিভিন্ন ধরনের কাচের জিনিসপত্র আছে, যেমন টিপট, কাপ এবং গ্লাস সেট, এগুলো দেখতে চলে এলাম ভাইয়া।
জি জি, আমাদের তো অনেক কালেকশন আসছে আলহামদুলিল্লাহ।
জি
আমাদের যে কালেকশন গুলো আসছে এবারে কালেকশন আপনার ভিউয়ার্সরা দেখলে মানে সাথে সাথে আল্লাহর রহমতে যদি মানে নাও নেয় তাও দেখতে অন্তত আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি
আর এই যে দেখাই কালেকশন গুলা আমাদের, এই যে নতুন দেখেন খুব সুন্দর আমাদের কিছু মগের কালেকশন আসছে। এগুলো হচ্ছে হিট টেম্পারিং গ্লাস। এগুলো আপনার যে কালার, মানে মাথা নষ্ট কালার ভাই, দেখার মতো।
জি, অনেক সুন্দর কালারগুলো।
দেখেন এগুলা যে কালার গুলা খুবই সুন্দর, বিভিন্ন মাল্টি কালারের হয়, ফ্লাওয়ার, সম্পূর্ণ ফ্লাওয়ারের। যে একটা আছে গ্রিন কালারের ভিতরে খুব সুন্দর। হ্যাঁ, এগুলোতে হিট প্রুফ, সরাসরি মাইক্রোওভেনে দিতে পারবেন, ওভেনে দিয়ে গরম করতে পারবেন, প্লাস আপনি ঠান্ডা বরফ যে কোনো আপনি যেভাবে ব্যবহার করতে পারবেন।
জি, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দুইটা হয়, যে এখানে ছোট্ট যেটা টি খাওয়ার জন্য, যারা অল্প কিছু গ্রিন টি বিভিন্ন চা খাওয়ার জন্য সাইজও আছে, প্লাস আপনার ওয়াটার খাওয়ার জন্য আছে, ঠিক আছে, পানির জন্য আছে।
জি
দেখেন খুব সুন্দর বিভিন্ন কালার আছে, খুব সুন্দর। এই মগগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি ভাইয়া, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
জি,
এগুলো নর্মালি সিঙ্গেল পিস একটা বিক্রি হয় ছয়শো করে, আমরা পাইকারি প্রাইসে দিচ্ছি অনলি চারশো আশি করে।
চারশো আশি করে দিচ্ছেন বড়গুলা।
হ্যাঁ, চারশো আশি টাকা। হ্যাঁ, বড়গুলা চারশো আশি টাকা পিস।
জি
আর এই যে ছোট সাইজগুলা, এগুলো নর্মালি প্রাইস আছে সাড়ে চারশো টাকা, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
জি, সাড়ে তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
এগুলো হচ্ছে একদম সরাসরি চুলায় বসানো যাবে, সরাসরি চুলায় বসায় গরম করা যাবে, প্লাস আপনি ওভেনেও দেওয়া যাবে, ঠিক আছে। এই কালারগুলোরও গ্যারান্টি আছে, মাল্টি কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে।
জি
তারপর এটার ভেতরে হচ্ছে আমাদের কাছে আর একটা খুব সুন্দর সেট আসছে, যেটাকে বলে আপনার কিউট সেট, খুব সুন্দর দেখতেও খুব কিউট। এটা এরকম ছয়টা গ্রিন টির জন্য বা টি খাওয়ার জন্য, হ্যাঁ এরকম ছোট ছয়টা, একটা এরকম কেটলি। এই কেটলিটা আপনি চাইলে চা চা ছাড়াও চাইলে জুসের কেটলি হিসেবে ব্যবহার করা যায়, চাইলে ওয়েল পট হিসেবে ব্যবহার করা যায়, বা আপনি বেডের পাশে রাত্রে পানি খায় অনেকে, পানির জন্য রেখে দিতে পারবেন, ঠিক আছে, একজনের পানি খাওয়ার জন্য, বা এটার সঙ্গে একটা টি সেট হিসাবে এভাবে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর দেখ, অনেক সুন্দর।
যেটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এই টি সেটটা আমরা পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, খাবেন চা কিন্তু টি সেটটা পাবেন পানির দামে ইনশাল্লাহ।
জি, কত করে দিচ্ছেন ভাইয়া?
এরকম ছয়টা ছয়টা মগ, একটা আপনার এরকম জগ সহ আমরা প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা পাইকারি দামে, পাইকারি দামে দিচ্ছি।
পঁচিশশো টাকা। জি, আর ট্রেটার দাম যদি কেউ এক্সট্রা ট্রেটা নিতে চায়?
আর এই ট্রেটা যদি এক্সট্রা কেউ নিতে চায় সেও নিতে পারবে। যেমন ট্রের এগুলো আর মডেল ছাড়া আমার কাছে আরো ভ্যারাইটিস মডেল আছে।
জি।
যেমন এই মডেলটা ট্রে প্রাইস সিঙ্গেল প্রাইস হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা এই সাইজটা।
জি, এটা বাম্বুর তাই না?
এগুলোর বড় সাইজও আছে, যদি বড় সাইজ ব্যাম্বো, অরিজিনাল থাই ব্যাম্বো, ভেতরটা মার্বেল ডিজাইন করা, খুব সুন্দর।
জি,
হ্যাঁ, আবার যদি সম্পূর্ণ ব্যাম্বো চাই ওগুলোও আছে, আবার প্রাইস কমের ভেতরে আছে।
বাহ, অনেক সুন্দর এটা।
আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিস আছে, আমি ট্রে কালেকশনে পরে যাবো ইনশাল্লাহ।
জি
আপনি এই নতুন নতুন কালেকশনগুলো আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে এখানে আমার কাছে এই যে এই একটা সেট আসছে, এটা খুব সুন্দর, এটাকে বলে টাই গ্লাস। এরকম দেখতেও খুব কিউট লাগে, যারা welcome drinks এর জন্য নেয়, ঠিক আছে।
জি,
এরকম ছোট একদম ক্রিস্টালের, সম্পূর্ণ ক্রিস্টালের। এটা যদি আপনার এই ছয়টা শুধু এরকম ছয়টা নিতে চায়, এই ছয়টার প্রাইস হচ্ছিল আপনার একদম ফিক্সড প্রাইস, আমাদের হোলসেল প্রাইস দেওয়া হচ্ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা, এরকম শুধু ছয়টা।
শুধু ছয়টা।
আর এই প্লেটটা হচ্ছে হাফ প্লেট, এটা হাফ প্লেটের উপর আমরা ডিসপ্লে করছি। যদি এই প্লেটটা সহ নিতে চাই, এই প্লেটটার দাম হচ্ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস।
জি,
আপনি অনেকে এই প্লেট ছাড়াও নিতে চায়, নিতে পারবে। এটা ইনটেক ছয়টার বক্স, নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, একবারে লেটেস্ট প্রোডাক্ট আমাদের বাজারে।
অনেক সুন্দর এই কালেকশনটা।
তারপরে যে এখানে কিছু গ্লাসের কালেকশন আসছে আমাদের, দেখতে পারেন খুব সুন্দর। এই যে এখানে এরকম ছয়টা আসছে, এগুলো সব একটা করে স্যাম্পল, সব তো আসলে দেখানো সম্ভব না, কারণ অনেক কালেকশন। যদি কেউ সরাসরি আসে, সে দেখে দেখে বুঝে হাতে হাত দিয়ে দেখে সুন্দর করে বুঝে নিতে পারবে। যেরকম এখানে আমার অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। এটা আপনার সম্পূর্ণ মেটালিক, সম্পূর্ণ মেটালিক, যেটা আপনার তার্কিশ, এরকম ছয়টা। এটার ভিতরে যদি কেউ আপনার ড্রিঙ্কস এর জন্য নেয় সেটাও নিতে পারবে। ছয়টা ছয়টা এটা ছয়টা বাজার মূল্য সাত হাজার পাঁচশো, আমরা দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো, সিক্স পিস। এগুলো অনেক এক্সপেন্সিভ, এগুলো আপনার নর্মাল বাজার থেকে নিলে অনেক প্রাইস চায় আর কি দোকানদাররা। যাই হোক, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো। তারপরে যে এগুলো আছে তার্কিশ, এটা হচ্ছে আপনার চার হাজার দুইশো। তারপর এটা আছে তার্কিশ, এটা পঁয়ত্রিশশো, এগুলো হোলসেল প্রাইস, ছয়টার সেট।
ছয়টা সেট।
হ্যাঁ, তারপরে যে এখানে কিছু ছয়টার সেট আসছে তার্কিশ, এগুলো দেখতে পারেন, সুন্দর।
জি, এগুলোর প্রাইস কত করে?
এটা আপনার, এটার হচ্ছে ছয় পিসের সেট, এই ছয় পিসের সেট হচ্ছিল আপনার আটত্রিশশো। হ্যাঁ, এটা ছয় পিসের সেট পঁয়ত্রিশশো, একবারে লেটে অনেক ডিফারেন্ট শেপ, একবারে যারা ডিফারেন্ট শেপ চায় বাঁকা মডেল।
আটত্রিশশো টাকা। জি, শেপটা কিন্তু অনেক সুন্দর, বাঁকানো একটু।
তারপরে যে এগুলো হচ্ছে প্লেনের ভিতরে যদি কেউ পছন্দ করতে চায়, যেমন আপনার অনেকে প্লেন পছন্দ করে, সেক্ষেত্রে প্লেনটাও নিতে পারবে।
এই যে এরকম প্লেনের ভিতরে গোল্ডেন, হোয়াইট, তারপর হচ্ছে রেইনবো কালার, ঠিক আছে? এগুলো প্লেন, খুব সুন্দর রেইনবো কালার। এগুলো বিভিন্ন অনেক অনেক শেপ আছে, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, এগুলো সব আছে গ্লাস আইটেম, তো সব দেখানো যায় না। যেমন এটা আপনার এগুলো অনলি হোলসেল প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো করে।
মানে ছয় পিস।
হ্যাঁ, আঠারোশো করে। আর এই রেইনবো কালারটা হচ্ছে দুই হাজার ছয়টা।
জি
এগুলো অনেক শেপ আছে আপনার, আসলে অনেক শেপ।
জি আপনি এখানে হিউজ পরিমাণের আইটেম দেখতে পাচ্ছেন গ্লাসের। আসলে এত আইটেমের শেষ নেই এখানে।
জি, আর আমি বরাবরই বলবো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ইনশাআল্লাহ স্পেশাল আমরা ডিসকাউন্ট করে দিই, তাদেরকে সম্মান দিই, গিফট করি, ঠিক আছে?
জি, আর এখানে যে ভাই কিছু কাপ দেখতে পাচ্ছি, এগুলো যদি একটু শেয়ার করতেন কিরকম প্রাইস বা কিরকম।
অনেক সুন্দর কাপ, এই যে দেখেন এই কাপটা, এটা আপনার একবারে ক্রিস্টালের লেটেস্ট মডেল, যেটা আপনার উপরে গোল্ডেন করা, তার্কিশ। এগুলো তো চায়না প্রোডাক্ট না, সম্পূর্ণ তার্কিশ, এখানে উপরে গোল্ডেন করা, সুন্দর দেখেন।
জি,
এটা ছয়টা কাপ ছয়টা পিস, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছিল আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
অনেক সুন্দর, সাড়ে চার হাজার টাকা।
আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে স্পেশাল আরো ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ, যারা আসবে সাড়ে চার হাজার টাকা, দুইটা শেপ একই প্রাইস।
জি,
তারপর হচ্ছে এগুলোর ভিতরে আপনি যদি প্রাইস কমেন্ট চান, একটু প্রাইস কমেরও আছে আমাদের কাছে। যে কাপ সেট গুলো, এগুলো হচ্ছে বন চায়না সিরামিক, এগুলো হলো আপনার চার হাজার টাকা, বন চায়না।
সিরামিকের। জি,
এগুলো রয়্যাল আলবার্ট বন চায়না বলে, যেগুলো ইংল্যান্ডে এক্সপোর্ট হয়, অনেক রাজকীয় প্রোডাক্ট।
অনেক রাজকীয়,
এগুলো অনেক শেপ আছে আমাদের কাছে, যেখানে আপনি চাইলে দেখাতে পারেন একটু ক্লোজ করে। এই যে এখানে একটা আছে স্কোয়ারের ভেতরে, যেটা বলে অ্যারাবিয়ান, খুব সুন্দর
অনেক সুন্দর এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইস কত করে ভাইয়া?
অ্যারাবিয়ান। এটা আপনার ছিল সাত হাজার পাঁচশো টাকা ছয়টা, কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি অনলি পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো ছয়টা।
পাঁচ হাজার আটশো। জি
তারপর হচ্ছে এখানে আপনার এই একটা শেপ আছে, এটা দেখতে পারেন। এগুলো কিন্তু আপনার আমাদের কাছে ডিনার সেট ছাড়াও এরকম লুজ কাপ দেওয়া যাবে, একবার রয়্যাল রয়্যাল মডেলের লুজ কাপ, চার হাজার পাঁচশো, সুন্দর।
জি।
এগুলো আপনার আমার অনেক কালেকশন আছে, সব তো আসলে দেখানো যায় না। তারপর যদি কেউ আপনার ভিউয়ার্সরা আসে সরাসরি এসে দেখে বুঝে নিতে পারবে ইনশাল্লাহ।
আর এখানে যে কিছু ভাইয়া ডেজার্ট আইটেম দেওয়ার জন্য দেখা যাচ্ছে।
ডেজার্ট আইটেম দেওয়ার জন্য যে এই বাটিগুলো আছে, এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি আমরা বাইশশো করে, এগুলো হচ্ছিল পনেরোশো করে হোয়াইটটা।
জি, বাইশশো করে,
তারপর এই একটা আছে গোল্ডেনের ভেতরে, এটাও খুব সুন্দর গোল্ডেনের ভেতরে। এটা আইসক্রিমের জন্য একদম মানে সব থেকে বেশি আমাদের ভিউয়ার্সরা পছন্দ করে, খুব সুন্দর। এটাতে আইস, দুইটা স্কুপ আইস দিলে খুব অনেকে ফালুদা দেয়, আইসক্রিম দেয়, ডেজার্ট আইটেম দেয়, খুব সুন্দর। এটা ছয়টা প্রাইস, হোলসেল প্রাইস আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা,
এটা ডেইলি সোগা অরিজিনাল ব্র্যান্ডের, কিন্তু অনেকে কপি প্রোডাক্ট নিয়ে দাম কমে পায় নিয়ে যায়, কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের, এটা বারকোড দেওয়া, ঠিক আছে। এগুলো ওভেন প্রুফ, সম্পূর্ণ ওভেন প্রুফ। তারপর এই একটা আছে তার্কিশ, এই যে একটা জগ, খুব সিঙ্গেল জগ, খুব সুন্দর সিঙ্গেল জগ, এটা আপনার প্রাইস পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা।
এগুলো প্রাইস ছিল দুই হাজার, এখন আমরা প্রাইস কমাই দিচ্ছি পনেরোশো।
আসলে ভিউয়ার্স, এই দোকানে হিউজ পরিমাণের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এক ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না, তাও আপনাদের যদি যেটা পছন্দ এটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রাইস জেনে এখান থেকে ক্রয় করতে পারবেন। আপনি যদি একটু ডেলিভারি প্রসেসটা আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
জি ইনশাল্লাহ ডেলিভারি প্রসেস খুবই সহজ। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনার বাংলাদেশের যে প্রান্তে হোক।
জি
আর ইনশাল্লাহ আমি বরাবরই বলবো, আগেও বলেছি, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমরা স্পেশাল কাস্টমারকে অনার করি, সেটা হচ্ছে ভাঙার গ্যারান্টি আমাদের।
জি
ইনশাল্লাহ আমরা এখান থেকে একদম সুন্দর করে প্যাকেট করে দিই, বাবল যেটা এক্সপোর্ট প্যাকেট বলে ওভাবে প্যাকেট করে দিই, প্যাকেট করে আমরা পাঠিয়ে থাকি, ভাঙার গ্যারান্টি আমাদের ইনশাল্লাহ। আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমও আছে, আপনি মাল বুঝে পাবেন, তারপর আপনি টাকা দিবেন আমাদের।
এমনি কেউ যদি ভাইয়া চায় যে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে ক্রয় করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এখানে স্ক্রিনের WhatsApp WhatsApp number, imo number দেওয়া আছে। আপনি সরাসরি এই প্রোডাক্টের বাইরেও যদি আরো লেটেস্ট কিছু দেখে আপনি ছবি দেখে নিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।